আমি লাকি, BDAdvocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম ছোট্ট একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে, করদাতাদের সুবিধার জন্য কিন্তু আয়কর কর্তৃপক্ষ রিটার্ন দাখিলের সময় আরও বাড়িয়ে দিয়েছে। আপনারা যারা এখনও রিটার্ন দাখিল করেননি তারা কিন্তু চাইলে 31 জানুয়ারি পর্যন্ত রিটার্ন দাখিল করতে পারবেন। দিবসের মধ্যে রিটার্ন দাখিল করলে কিন্তু জরিমানা আরোপ করা হয় না, জরিমানার বিধান নেই এবং কিছু কর রিয়াতের সুবিধা পেয়ে যাবেন আপনারা। তাই দেরি না করে 31 জানুয়ারির মধ্যে আয়কর জমা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে কিছু কথা বলবো। বিষয়টি হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি রিটার্ন দাখিল করতে না পারেন বা রিটার্ন দাখিলের জন্য কিছু প্রমাণ দেওয়ার দরকার প্রয়োজন হয়, সেগুলো যদি আপনার আয়কর কর্তৃপক্ষের কাছে দাখিল করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের কি জরিমানা হতে পারে সেই বিষয় সম্পর্কে আজকে একটু আলোচনা করব। আপনি যদি কোনো কারণে রিটার্ন দাখিলের ব্যর্থতা বা রিটার্ন দাখিলের কোনো কাগজপত্র জমা না দেন বা রিটার্ন দাখিল করার সময় যদি কোনো তথ্য গোপন করেন, সেই ক্ষেত্রে আপনার জরিমানাটি কেমন হতে পারে? আয়কর আইন 2023-এ কোনো করদাতা যুক্তিসঙ্গত কারণ ছাড়া যদি রিটার্ন দাখিল করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্যকৃত করের 10% হারে জরিমানা আরোপ করতে পারেন এবং ন্যূনতম 1000 টাকা জরিমানা আরোপ করতে পারবে। যদি করদাতা এই কার্যক্রম চালিয়ে যান বা ব্যর্থতার অব্যাহত থাকে, তাহলে ব্যর্থতার থাকাকালীন প্রতিদিনের জন্য 50 টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করতে পারবেন। তবে এখানে শর্ত আছে, যদি কোনো করদাতা নতুন হয়ে থাকে, এর আগে কখনো কর নির্ধারণ হয় নাই, তাহার জন্য কিন্তু 5000 টাকা জরিমানা। আবার যদি কোনো ব্যক্তি করদাতা যিনি ইতোপূর্বে কর নির্ধারণ করা হয়েছে তিনি কর দিয়েছেন, তাহার ক্ষেত্রে সর্বশেষ নিরূপিত আয়ের উপর প্রদেয় করের 50% বা 1000 টাকা, এ দুইটার মধ্যে যেটা অধিক সেটাই কিন্তু ধরা হবে জরিমানা হিসেবে। আপনি যদি কর রিটার্ন দাখিলে কোনো ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 50% হারে জরিমানা দিতে হবে। যদি করদাতা যুক্তিসঙ্গত কারণ ব্যতীত উচ্ছে কর এর কোনো রিটার্নের তথ্য দাখিল বা উপস্থাপন করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু উপকর কমিশনার উক্ত ব্যক্তির উপর তাহার সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্যকৃত করের 10% হারে অথবা 5000 টাকা, এই দুইটার মধ্যে যেটা অধিক সেটা কিন্তু ধরা হবে, সেই পরিমাণ জরিমানা কিন্তু আপনাকে দিতে হবে। উৎসে কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে যদি করদাতা এটি অব্যাহত রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রতি মাসের জন্য অথবা ভগ্নাংশ যদি মাস হয়ে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু জরিমানা দিতে হবে সর্বনিম্ন 1000 টাকা। আর কোনো করদাতা যদি কর কর্তনের কোনো সার্টিফিকেট প্রদান করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির উপর 5,000 টাকা জরিমানা আরোপ করতে পারবেন। এই ব্যর্থতা যদি অব্যাহত রাখা হয়, অব্যাহত থাকাকালীন সময়ে প্রতি মাসের জন্য অথবা তাহার ভগ্নাংশ মাসের জন্য 1,000 টাকা হারে জরিমানা আরোপ করতে পারবেন কর্তৃপক্ষ। আবার কোনো করদাতা তথ্য দাখিল বা উপস্থাপনে ব্যর্থ হলে সেই ক্ষেত্রে যে আয়কর কর্তৃপক্ষ 200 ধারার অধীনে তথ্য চাওয়া হয়েছে সেই কর্তৃপক্ষ উক্ত ব্যক্তির উপর 50,000 টাকা জরিমানা আরোপ করতে পারবেন। করদাতা সেটি উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আয়কর কর্তৃপক্ষ চাইলেই 50,000 টাকা জরিমানা আরোপ করতে পারবেন। যদি এটি চলমান থাকে সেক্ষেত্রে প্রতিদিনের জন্য কিন্তু আয়কর কর্তৃপক্ষ করদাতার উপর আরও 500 টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করতে পারবেন।